According to this old sea chart, the lost island isn't myth. We must prepare an expedition immediately.
গুগলে গিয়ে সার্চ করবা VEO3 AI, start creating now. তারপর এখানে দুইটা অপশন দেখতে পারবা, text to video, image to video. Image to video select করে click to drop image home, gallery থেকে যে কোনো পিক ওপেন করবা, জেনারেট ভিডিওতে ক্লিক করবা। প্রথমে চ্যাট জিপিটি, পরে চাইনিজদের তৈরি ডিপসিক। এত কম্পিটিশনের ভিতরে গুগলের মতো এত বড় পপুলার একটা কোম্পানি আবার পিছিয়ে থাকবে কেন? তারাও লঞ্চ করলো veo3 AI। এই এআই কে কাজে লাগিয়ে যেমন মানুষের জীবন অনেক সহজতর হচ্ছে, ঠিক তেমনি অনেক অসুবিধা ফেস করতে হচ্ছে। এআই এর দ্বারা ভবিষ্যতে কি কি ক্ষতি হতে পারে তা নিয়ে আজকে আমার এই ভিডিও। রিলস স্ক্রল করতেছিলাম, হুট করে আমার সামনে একটা ভিডিও পড়লো এআই জেনারেট করা, সাকিব খান আর পূজা চেরি মেবি ওটা ছিল। ভাই এইগুলা কি? এআই এর কত অপব্যবহার হইতেছে। তাছাড়াও শুধু পিকচার ব্যবহার করে একটা শর্ট ফিল্ম, মুভি বা যে কোনো টাইপের ভিডিও তৈরি করা যাচ্ছে। এর ফলে ভিডিও এডিটরদের ভবিষ্যৎ শঙ্কায়। এআই ধীরে ধীরে যত ডেভেলপ হবে মানুষের কর্মক্ষেত্র তত কমবে, এআই দখল করে নিবে। বাংলাদেশে এমনি বেকারত্ব বেশি, কে জানে ফ্রিল্যান্সাররা তাদের কর্মসংস্থান হারিয়ে বসে কিনা এআই এর কারণে। এই ফোনটা তৈরি করা হয়েছিল মানুষের সুবিধার জন্য, এখন মানুষ এটা দাস হয়ে গেছে। উঠতে ফোন, বসতে ফোন, ঘুরতে ফোন, পড়তে ফোন, হাঁটতে ফোন, চাইলে ফোন, না চাইলেও ফোন। ইভেন এমনও পাবলিক আছে যারা টয়লেটে যায় তাও ফোনটা হাতে নিয়ে যায়। এআই যদি ঠিক সেম ভাবে মানুষের উপর প্রভাব ফেলে, মানুষ অলস হয়ে যাবে, রোগ বিয়োগ বাড়বে, মানুষের গড় আয়ু কমবে। কে জানে এআই তৈরি রোবট মানুষের সাথে যুদ্ধই ঘোষণা করে দেয় কিনা।
আপনি কথা বেশি বলেন।
মানুষের তৈরি জিনিস উপকারের থেকে অপকারী বেশি করে, এটা যুগ যুগ থেকে প্রমাণিত। জাস্ট মানুষের ফটো ব্যবহার করে যেহেতু একটা ভিডিও বানানো পসিবল, স্ক্যামাররা এটাকে স্ক্যামিং এর হাতিয়ার বানাবেই। সামাজিক অবক্ষয়ের জন্য বিরাট ভূমিকা পালন করবে এই এআই। যেমন ধরো বড় কোনো সেলিব্রিটির পিক ব্যবহার করে ভিডিও বানিয়ে জুয়া বা ড্রাগসের স্পন্সর করলো, বর্তমানে হচ্ছে এরকম, কি ভয়ঙ্কর তাহলে ভাবো। আর এই এআই দিয়ে নাকি একটা মুভিও বানানো পসিবল, তাও এত কোয়ালিটিফুল, যেখানে কিনা শত শত কোটি টাকা খরচের ব্যাপার। বিলিভ মি, অনেক ইম্প্যাক্ট পড়বে মানুষের দৈনন্দিন লাইফে এই এআই এর কারণে। সুবিধার ব্যাপারে যদি বলি, মানুষের টাইম সেভ হবে অনেক, অনেক খরচও কমে যাবে। সুবিধার থেকে অনেক অসুবিধাই বেশি। মানুষ দিন দিন এআই এর কারণে তার নিজের সৃজনশীলতা হারাবে, এআই নির্ভর হয়ে যাবে। আগে যানবাহন ছিল না, দাদা নানারা 20-30 কিলোমিটার 40 কিলোমিটার পর্যন্ত হেঁটে যেত একদিন বা দুই দিনে, তাদের গড় আয়ু ছিল 90 থেকে 100 বছর। এখন যানবাহন আছে, সময় কম লাগে, মানুষের আয়ু কমতেছে। অতএব বলাই যায় যে এআই মানবজাতির জন্য বিরাট হুমকি স্বরূপ।